আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। অবশেষে ইরান তার শক্তিমত্তার জানান দিল ইসরায়েলকে যে আমরা ভীতু হইনি, বরঞ্চ আরও কঠোর হয়ে জবাব দিতে এসেছি। আর ইরান কিন্তু ইসরায়েলকে এখন ব্যস্ত রেখেছে এক কঠিন উপায়ে। ইরানি ক্ষেপণাস্ত্র হামলার মুখে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা জরুরি বাংকারে আশ্রয় নিয়েছে। ইসরায়েলি একটি সূত্র এই তথ্য জানিয়েছে। দখলদার ইসরায়েলের ভিতর যে হাই ভ্যালু টার্গেটগুলো ছিল ইরানের, সেখানে এক ঘন্টায় তেল আবিব, জেরুজালেম ও হাইফা লক্ষ্য করে বারোটিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। যতটুকু জানা যায় যে ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, ব্যাপক তাণ্ডব চালিয়েছে ইরান। এ হামলার পর ইসরায়েলি নাগরিকদের সতর্ক থাকতে বলা হয়েছে এবং তাদের তৈরিকৃত মাটির নিচে যে সমস্ত বাংকার রয়েছে সেখানে আশ্রয় নিতে বলা হয়েছে। যদিও ইসরায়েল এখনও হামলার কোনো ক্ষয়ক্ষতির চিত্র তুলে ধরেনি বা প্রকাশ করেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন পোস্টে বলা হয়েছে, মঙ্গলবার ইরানের আকাশ আলোকিত হয়ে ওঠে। তাবরিজ, খাসান ও তেহরান উপকণ্ঠ থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এর আগে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েলকে ইরানের হামলার বিষয়ে সতর্ক করা হয়েছিল এর অনেক আগেই। এদিকে জাতিসংঘে ইরানের স্থায়ী মিশনের পক্ষ থেকে বলা হয়, ইসরায়েলকে তেহরানের সমুচিত জবাব দেওয়া হয়ে গেছে। এক্সে দেওয়া বার্তায় বলা হয়, সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতি ইরানের আইনি, যুক্তিসঙ্গত ও বৈধ প্রতিক্রিয়া জানানো হয়েছে। জাতিসংঘে ইরানের স্থায়ী মিশন আরও বলেছে, ইসরায়েলে যদি এর জবাব দেওয়ার সাহস দেখায় বা নৃশংসতার আরও কাজ করে, তবে পরবর্তী সময়ে আরও কঠিন প্রতিক্রিয়া দেখানো হবে। এ হামলা থেকে আঞ্চলিক রাষ্ট্রগুলো ও ইসরায়েলের সমর্থকদের দূরে থাকতে বলেছে ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের সেনাবাহিনী আজ মঙ্গলবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এখানে ইসরায়েলকে লক্ষ্য করে হামলার পর ইসরায়েল জুড়ে সাইরেন বাজতে থাকে এবং দেশটির নাগরিকরা নিরাপদ আশ্রয়ের জন্য ছোটাছুটি শুরু করেন। কিন্তু রয়টার্সের যে সমস্ত সাংবাদিকরা ওই সময় নিউজ করছিলেন, সেখানে দেখা যায় যে ইরান যে মিসাইলগুলো দিয়ে ইসরায়েলের ভিতরে হামলা করছিল, সেগুলো কিন্তু নির্দ্বিধায় জর্ডানের আকাশসীমায় ক্ষেপণাস্ত্রগুলোকে লক্ষ্যভ্রষ্ট করে জর্দান। যদিও শুধু জর্ডান না, এখানে মধ্যপ্রাচ্যের আরও অসংখ্য দেশ ও আমেরিকা, ইসরায়েল সহ মিসাইলগুলোকে ডিফেন্স করেছে। তবে মজার ব্যাপার হলো, ইরানের পক্ষ থেকে এটা একটা ট্রেনিং বা সহজ চ্যাপ্টার যদি বলা যায়। এখানে ইরান দেখলো আসলে ইসরায়েলের ভিতর হামলা করার পর কে কে ইরান আসলে ইসরায়েলের ভিতর হামলা করার পর কে কে ইরানের সাথে ইরানের পক্ষ নিবে বা যুদ্ধ করবে ও কোন কোন দেশ বা কোন কোন জায়গা থেকে ইরানের জন্য হুমকি আসতে পারে, ইরান শুধু এটি ঝালিয়ে নিল। তবে সামনে আরও অনেক বড় কিছু উপহার দেবে দখলদার ইসরায়েল ও তার মিত্রদের। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর বার্তা দিয়ে দেশের নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানায়। একই সঙ্গে স্থানীয় সেনা কমান্ডার নির্দেশ অনুসরণ করতে বলে। ইসরায়েলের সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, একশো আশিটারও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডারের সঙ্গে সম্মিলিতভাবে বেশিরভাগ ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট করা হয়েছে।
কয়েকটি ইসরায়েলি ভূমিতে আঘাত হেনেছে, তবে এতে ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে তাৎক্ষণিকভাবে স্পষ্ট হওয়া যায়নি কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলের ভেতর। লেবাননে ইসরায়েলের বোমা হামলায় ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর এ বদলা নেয় তেহরান। ইসরায়েলি বাহিনী আজ মঙ্গলবার লেবাননে সীমিত পরিসরে স্থল অভিযান শুরু করার পর তেল আবিব লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। প্রায় এক বছর আগে ফিলিস্তিনের গাজায় হামলা চালায় ইসরায়েল, তবে নির্বিচারে বোমা হামলায় গাজায় চল্লিশ হাজারেরও বেশি মানুষ নিহত করেছে ইসরায়েল। ওই যুদ্ধ শুরু হওয়ার পর আজ লেবাননে ইসরায়েল স্থল অভিযান শুরুর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্য সংঘাত নতুন মাত্রায় যোগ নিয়োগ হয়েছে। তো বন্ধুরা, মধ্যপ্রাচ্য পরিস্থিতি মোটেও কিন্তু ভালো নেই, হয়তো কিছুদিন বা কিছু ঘন্টার ভিতর বড় কোনো ধরনের নিউজ আসতে পারে। অবশ্যই আমার কাছে নিউজ আসা মাত্রই আপনাদের কাছে জানানোর চেষ্টা করব। তবে ভিডিওটি শেষ করব ছোট্ট একটি অনুরোধ দিয়ে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।